দাঁড়াও।
প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে যে মার্ডারটি হয়েছে, শাকিলকে খুন করা হয়েছে, সেই আসামিদেরকে ধরা হয়েছে এবং গণধোলাই দেওয়া হয়েছে তিনজনকে। আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেলের মাধ্যমে, সিএন টেলিভিশন। প্রিয় দর্শকরা, আমরা এখন আছি সদর হসপিটালে।
এই
আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি যে আসামিরা ধরা পড়েছে গণধোলাই কে, সে আসামিদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি।
এদের দেখানো যাবে না, এদের দেখানো যাবে না, দেখো আমাকে বললেন না, তুমি বলতে থাকো, তুমি বলতে।
পিছিয়ে থেকে রক্ত ওদিকে দেখো, পুলিশদেরকে দেখো, ওই পাশ থেকে দেখো। প্রিয় দর্শক, শাকিলের হত্যাকাণ্ডের যিনি গুলি করেছিল সে তিন সন্ত্রাসীকে ধরা হয়েছে। তাদেরকে এই মুহূর্তে 250 শয্যা জেনারেল হাসপাতালে আনা হয়েছে। আর এখন
রক্তাক্ত আছে বিধায় তাদেরকে দেখানো যাচ্ছে না।
রক্তাক্ত আছে বিধায় তাদেরকে দেখানো যাচ্ছে না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে একটু ওদিকটা দেখো। প্রিয় দর্শক, সিএন টেলিভিশন থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসামিদের বিরুদ্ধে গণধোলাই দেওয়া হয়েছে, তাদেরকে এখানে আনা হয়েছে। তিনজনকে ধরা হয়েছে, আসামি তিনজনকে ধরা হয়েছে।
No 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 no,
আমরা ভিডিওতে যাতে করে নেওয়া যায়। প্রিয় দর্শক, ছয়ানি ইসলামিয়া মাদ্রাসার পাশে যে দোকান রয়েছে সেখানে সে চা খেতে বসছে। তার চা খাওয়ার অবস্থায় একটি যুবককে একটি সিএনজি নিয়ে পাঁচজন সন্ত্রাসী এসে তুলে নিয়ে যাওয়ার সময় বাধা দিয়েছিল শাকিল। শাকিল এবং তার ভাই শুভ, শাকিল এবং তার ভাই শুভ বাধা দেওয়ার পরে সন্ত্রাসীরা তাকে গুলি করে এবং তার ভাইকে কুপিয়ে জখম করে।
হত্যা করে এই
শাকিল সাথে সাথে সে গুলিবিদ্ধ হয়ে মারা যায় এবং তার ছোট ভাই এখনো হসপিটালে ভর্তি আছে। আসামি যে তিনজনকে এলাকাবাসী ধরে গণধোলাই দিয়েছে, দেওয়ার পরে পুলিশের হাতে সোপর্দ করেছে, তাদেরকে এখন 250 শয্যা জেনারেল হাসপাতালে আনা হয়েছে।
তাদেরকে
আপনারা যে যেখান থেকে দেশে এবং দেশের বাইরে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে আমরা এই বিষয়টি নিয়ে দেখার জন্য চেষ্টা করতেছি। ছয়ানি ইসলামিয়া মার্কেটের ভিতর পাশেই শাকিল চা খাচ্ছিল।
স্ক্রিপ্ট দেখে পড়ো, স্ক্রিপ্ট দেখে। আমরা বিভৎস বিদায় আমরা তাদেরকে দেখাতে পাচ্ছি না।
দর্শক, পাঁচজন সন্ত্রাসীর মধ্যে তিনজনকে সাথে সাথে গণধোলাই দিয়েছে এলাকাবাসী ধরে। আর এখানে শাকিলের ভাই শুভ গুরুতর আহত আছে। এখানে তিনজনকে কুপিয়ে জখম করেছে, তার মধ্যে গুলিবিদ্ধ হয়েছে শাকিল।
এটা দেখালে ব্লক রিয়েস্টেক দিয়ে দিবে।
প্রিয় দর্শক, যেহেতু আসামিদেরকে রক্তাক্ত করা হয়েছে তাদেরকে আমরা সরাসরি দেখাতে পারছি না। মূল ঘটনাটা আপনারা বলতেছি, আমরা এখন আছি 250 শয্যা জেনারেল হাসপাতালে। আর আরেকটা বিষয় নিয়ে আপনাদেরকে আমরা বলতেছি,
স্ক্রিপ্ট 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 আছে, স্ক্রিপ্ট আছে তো হোয়াটসঅ্যাপে।
বিষয়টা বলতেছি, ছয়ানি ইসলামিয়া মার্কেটে চা খাচ্ছিল শাকিল। ওই মুহূর্তে সিএনজি করে পাঁচজন সন্ত্রাসী এসে পড়ে। আসার পরে ওখানে যে ছেলেকে ধরার জন্য সন্ত্রাসীরা এসেছে উদ্দেশ্য করে শাকিল এবং তার ভাই বাধা দেওয়ার কারণে তার ভাইকে গুরুতরভাবে আহত করেছে কুপিয়ে, আর শাকিলকে সাথে সাথে গুলিবিদ্ধ করেছে। শাকিল ওই তাৎক্ষণিক মারা যায় এবং সেখানে যে আসামিদেরকে ধরা হয়েছে তাৎক্ষণিক এলাকাবাসী তাদেরকে গণধোলাই দিয়েছে। তাদেরকে রক্তাক্ত করার কারণে আমরা চ্যানেলের মাধ্যমে তাদেরকে দেখাতে পারছি না। আর এই মুহূর্তে আমরা 250 শয্যা জেনারেল হাসপাতালে আছি।
বলতে থাকো, বলতে থাকো, বল।
প্রিয় দর্শক, শাকিল একজন থাই।